Good morning, good morning বন্ধুরা। এখন আমরা বাগডোগরা ইয়ে হোটেলটার নাম যেন কি, মেরিগোল্ড হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের কিলোমিটার হচ্ছে ওই পাঁচশো চুরাশি মতন, না পাঁচশো চুরাশি মতন কিলোমিটার। ওইটাকে এখন মারতে হবে। আমরা এখন ডিরেক্ট কলকাতায় যাবো। বাগডোগরার একটা হোটেল আমরা বুক করেছিলাম কালকে, হোটেলটার দাম নিয়েছে বারোশো টাকা, পুরো একদম মেন রোডের ওপরেই। তোমরা যদি কেউ কলকাতা থেকে শিলিগুড়ি এসে যদি থাকতে চাও তো থাকতে পারো, বা দার্জিলিং থেকে যদি কলকাতায় যেতে চাও তখনও থাকতে পারো। আর এখানে পরপর অনেকগুলো হোটেল আছে, আমরা ম্যাপে দেখেছি, এই মেরিগোল্ড হোটেলটাই আমরা দেখেছি কালকে, ওই জন্য আমরা এখানে এসে ওই আটটা নাগাদ উঠেছি। এখন বাজে ঠিক পাঁচটা, আমরা বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। লাগেজ ফাগেজ বাঁধা সব হয়ে গেছে, আমারটা আমার বাঁধা কমপ্লিট। গৌরবদা গৌরবদারটা বাজছে এখন। চলো দেখো কতটা কি কমপ্লিট হয়েছে না হয়েছে। গৌরবদা গৌরবদারটা বাজছে, আমারটা আমার বাঁধা হয়ে গেছে পুরো সেট, একদম পুরো টাইট হয়ে। এই হচ্ছে আমাদের গাড়ি, কোল্ড স্টার্ট দেওয়া কমপ্লিট। এই হচ্ছে হাইওয়ে, দেখতেই পাচ্ছ সব বাস লরি সব যাচ্ছে এখান থেকে। চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। Bye bye Darjeeling, Siliguri, going to Kolkata. চলো যাওয়া যাক। কী দেখাচ্ছে এখন? এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মনটাও খারাপ লাগছে, এতদিন দুজন মিলে একসাথেই ছিলাম, তো আজকের পর থেকে আবার দুজন দুজনের বাড়িতে, দুজন দুজনের কাজে ব্যস্ত, আবার হয়ে যাব। আবার এই রাইডটাকে আমরা আবার করতে চাই কিছুদিনের মধ্যেই, কিছুদিন না বেশ কিছুদিন পরেই। মানে আমাদের এই রাইডটা এন্ড হয়েছে মানে কি, এন্ড মানে একদম শেষ না, কিছু জিনিসের শুরু আবার, তাই তো? ওই জন্যই মন খারাপ করে লাভ নেই, সব কিছু হবে, সব কিছু সবার জন্য হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টটা শুধু চাই, তাহলেই আমরা তোমাদের সামনে এগুলো রিপ্রেজেন্ট করতে পারবো, তা না হলে একদমই না। লেখা আছে welcome to Bagdogra airport. এটা হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট। আমরা বাগডোগরা এয়ারপোর্টকে টাটা করে একদম কলকাতার দিকে রওনা হচ্ছি। Bye bye airport, চলো যাওয়া যাক। এখান থেকে লেখা আছে কৃষ্ণনগর বিরানব্বই কিলোমিটার, রায়গঞ্জ হচ্ছে একশো সাতষট্টি কিলোমিটার, পূর্ণিয়া হচ্ছে একশো বাহাত্তর, মালদা হচ্ছে দুশো চব্বিশ। আমরা এই রোডটা নিয়ে একদম সোজা বেরিয়ে যাবো কলকাতা। মালদা, কৃষ্ণনগর, রায়গঞ্জ হয়ে হয়তো দাঁড়াতে পারি আমরা পাপ্পু ধাবাতের সামনে, যদি দাঁড়াতে পারি তো ভালো। তো চলো, এখান দিয়ে একটা গোলমেলে রাস্তা ছিল, আমরা ঠিক পার করে নিয়েছি। ইসলামপুর হচ্ছে এইদিকে, কলকাতা এদিকে, ডালখোলাও ঠিক এইদিকে। ওই জন্য আমরা দুটো এই রাস্তাটা নিয়ে নিয়েছি, ব্রিজের নিচ থেকে হয়ে একদম ডান দিক হয়ে ডালখোলা ফালখোলা হয়ে একদম কলকাতার দিকে বেরিয়ে যাবো। কলকাতা এখন এখান থেকে পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার। আমরা প্রায় অনেকটাই কভার করে ফেলেছি বেরিয়েই, একবারে ভোরবেলা রাস্তা ফাঁকা।
এখান থেকে কিষানগঞ্জ হচ্ছে আটাত্তর কিলোমিটার, ইসলামপুর হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। হট করে রাস্তাটা এত খারাপ পাবো ভাবতে পারিনি, সত্যিই খুব খারাপ রাস্তাটা। এরকম গাড্ডা গুড্ডা দিয়ে রাস্তাটা, যে আমরা সার্ভিস লেনের দিকে ঢুকে গেছি না কি এরকমই রোড, তোমরা একটু বলতে পারো। আমরা তো প্রথমবার ফার্স্ট টাইম, ওই জন্য বুঝতে পারছি না। আশা করছি ভালো ভালো রোড পেয়ে যাবো খুব শীঘ্রই, চাপ হবে না কোনো। এই যে পেয়ে গেছি ভালো রোড। কলকাতা ফেরার সময় এটা হচ্ছে আমাদের ফার্স্ট টোল গেট, এটা হচ্ছে শিলিগুড়ি ন্যাশনাল হাইওয়ে টোল গেট। আমরা একদম লাস্টের দিক দিয়ে বেরিয়ে যাব। National Highway Authority of India লেখা আছে, একদম লাস্টের দিকে হয়ে নামো নামো করতে করতে বেরিয়ে যাবো। চলো, কী হলো? হ্যাঁ, এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ গৌরবদার যে পিছনে যে ব্যাগটা বাঁধা আছে গাড়ির পিছনে, একটু নাকি বেঁকে যাচ্ছিলো, ওই জন্য দাঁড়িয়ে পড়েছিল। তো আবার ঠিক হয়ে গেছে, চলো আবার যাওয়া যাক। তো আমরা এখন এখান থেকে একটু দাঁড়িয়েছিলাম, কারণ আর গৌরবদার পিছন থেকে ব্যাগ ফ্যাগ খুলে পড়ে গেছিলো। আমি আবার ইউটার্ন মেরে এসেছি। তো চলো যাওয়া যাক পর নমো নমো করে। ভগবান দুই ভাইকে যেন ভালোভাবে বাড়িতে পৌঁছে দাও, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। পেট্রোল ভরতে চলে এসেছি। এটা কি পাওয়ার হবে? নর্মাল হবে না? ঠিক আছে দাও, আমরা ভরাচ্ছি ফুল ট্যাঙ্ক। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের পেট্রোল ভরা কমপ্লিট, সবার দুজনেরই ফুয়েল আপ কমপ্লিট। আমার পেট্রোল বললাম হয়তো আটশো আটশো টাকা মতন, ওই সাতশো একানব্বই, আর গৌরবদা বললো পাঁচশো বিরাশি। এবার আরামসে যাবো, এবার চলো যাওয়া যাক। যা বুঝলাম শিলিগুড়ি যাওয়ার রোডের থেকে আসার রোডটা খুব খারাপ, খুব খারাপ। এতক্ষণ ভালো রোড পেয়েছি বলবো না ভালো রোড পাইনি, বাট আসার রোডটা এত অনেক জায়গায় অনেকটা করে করে খারাপ, মানে দুই তিন কিলোমিটার তো আগে খারাপ পেলাম, এখন আবার একটা খারাপ রোড। এই দেখো এই রাস্তাগুলো কি ঠিকঠাক করবে না নাকি? এনএইচ ন্যাশনাল হাইওয়ে যদি এরকম থাকে তাহলে কি আমাদের কলকাতার রাস্তা ঠিক হবে নাকি? ন্যাশনাল হাইওয়ে যদি আমাদের না ঠিক থাকে তাহলে এরকম ধুলো বালি গাড্ডা গুড্ডা এরকম ক্ষয়ের ফয় সব। তাহলে আমরা এখন একটা চায়ের দোকানে এসে দাঁড়িয়েছি, এটা হচ্ছে শ্রীকৃষ্ণপুর। তোমরা ব্রিজ থেকে নামার সময় একটা চায়ের দোকান দেখতে পারবে, যার যার মাথা ধরবে, শরীরে অস্বস্তি করবে, এই দোকানটা থেকে চা ফা খেতে পারো সবাই মিলে। দেখি চাটা দিক কাকিমা। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি চা ফা খেয়ে এই দোকানটাতে। এটা হচ্ছে এই ব্রিজটা থেকে নেবেই তোমরা ওখানে খেতে পারো। তোমাদের জায়গাটার নাম বলেই দিয়েছি, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা কি সুন্দর চাটা করেছে কাকা কাকু কাকিমাগুলো সত্যিই খুব ভালো। এতক্ষণ কথাবার্তা বলে কারণ এখন এত ভালো মানুষ দেখাই যায় না, সবাই ধান্দাবাজ। বাট শিলিগুড়ির দিকে এসে যা বুঝলাম, প্রায় প্রতি কটা মানুষই খুব হেল্পফুল, খুবই হেল্পফুল। যাকেই জিজ্ঞেস করছি সব কিছু মায়েবে বলে দিচ্ছে।
এনএইচ থার্টি এইটে চালিয়ে যে এত সুন্দর লাগবে ভাবতে পারিনি। আর সকালবেলা তোমরা দেখতেই পাচ্ছ ভালো কুয়াশা পড়েছে, দুজনেই মিনিমাম ওই হান্ড্রেড নাইনটি ফাইভ মতন স্পিড মেনটেন করে চালাচ্ছি। গৌরবদা সামনে লিড নিচ্ছে, আমাদের প্রথম রাইড থেকে গৌরবদাই লিড নিচ্ছিল। বেশ রাস্তাটা খুব ভালো, আর এতক্ষণ রাস্তাটা খুব খারাপ পেয়েছিলাম, ভাবতে পারিনি যে এরকম রাস্তা পাবো। আর সামনে হয়তো আরও ভালো রাস্তা ওয়েট করছে আমাদের জন্য। চলো আমরাও দেখবো, তোমাদেরও দেখাবো। আর সামনে গিয়েই কোথাও আমরা দাঁড়াবো, অনেক কিলোমিটার রাইড করে ফেলেছি, সামনে কোনো একটা ধাবা দেখে দাঁড়াবো আমরা এখন। চলো
আমরা এখন টুনিভিটার সামনে একটা হোটেলে দাঁড়িয়ে আছি, রোডের পাশেই একদম। তোমরা যদি কেউ পারো এখান থেকে যাওয়ার সময় এখানে চা বা কিছু খেতে পারো। গৌরবদা এখন রুটি তরকারি সবজি খাচ্ছে, তোমায় দেখাচ্ছি কোন জায়গাটায় ঠিক। এইটা হচ্ছে পুরো হাইওয়ে, টুনিভিটার সামনে ওই যে রেস্টুরেন্টটা পায়েল হোটেল। দেখো এনএইচ টুয়েলভ এটা। এখন আমরা এই জায়গাটায় দিয়ে দাঁড়িয়ে গাড়িগুলোকে এখানে পার্ক করেছি। গৌরবদা এখানে রুটি তরকারি খাচ্ছে। একটা কথা বলবো, আমি শিলিগুড়ি থেকে আসার পথে যা বুঝলাম, শিলিগুড়ি থেকে ওই ওই ধরো তোমার ষাট সত্তর কিলোমিটার মতন রাস্তাটা, আসার রাস্তাটা একদম বেকার। যাওয়ারটা যতটাই ভালো, আসারটা ততটাই বেকার। সো এখন যে রাস্তাটা আমরা পেয়েছি দারুণ, এনএইচ টুয়েলভ দারুণ রাস্তা। বাট যাওয়ার সময় রাস্তা খুবই ভালো পুরোটা, আসার সময় অতটাও ভালো পাইনি। বাট এখন যে রাস্তাটা পেয়েছি দারুণ, মানে একশো একশো কুড়ির নিচে যাচ্ছেই না গাড়ি।
তো গাইস আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আরেকটা কথা বলবো, তোমরা যখন এই দোকানটায় আমরা যখন খেলাম, আমি যে ইন্ট্রোটা দিলাম দোকানটাতে, আপনারা যদি কখনো ঢোকেন তো একবার খাবারের দাম ফাম সব জিজ্ঞেস করে নিয়ে ঢুকবেন। উল্টো পাল্টা দাম খাবারের, মানে তরকারি মানে লুচি দেবে, রুটি দেবে, সাথে তরকারি দেবে না, আলাদা পঞ্চাশ টাকা করে প্লেট কিনতে হবে। এগুলো তো কী বলবো, মানে ব্যবসা খুলেছে ঠিকই, মানুষের মানুষকে পুরো কাটছে পুরো। আমরা এলাকা থেকে এসছি বলে মানে বললো না হবে না, খেও না, মানে এগুলো তো ঠিক না না তুমি কাস্টমারের সাথে ঠিক করে ব্যবহার করো। তুমি দোকানদার বলে দোকানদারকে তো একটু কিছু সহ্য করতেই হবে। আমরা তো খারাপ কিছু বলিনি, আমি জাস্ট বলেছি তুমি রুটি দিয়ে দিচ্ছ, লুচি দিচ্ছ, তার সাথে তরকারি দেবে না, বলছে না তরকারি দেবো না, খেলে শুধু খাও, নাহলে খেতে হবে না, ছেড়ে দাও, এইরকমভাবে বললো। আমি বলবো আর কেউ যাতে না ঢোকো তোমরা, সাজেস্ট করবো যাতে কেউ না ঢোকো তোমরা, এইটুকুই বলার ছিল।
বন্ধুরা, আমরা এখন লাঞ্চ করতে এসেছি পাপ্পু ধাবায়। মিনিমাম ওই সাড়ে চারশো পাঁচশো কিলোমিটারের মতন আমাদের টানা হয়ে গেছে, আর বাকি ওই দুশো কিলোমিটারের মতন, দুশো একচল্লিশ ওরকম বাকি, দুশো আটত্রিশ কিলোমিটার বাকি। দেখা যাক পাপ্পু ধাবা দাদাদের কী খাওয়াই। আমরা আগের দিনও এসেছিলাম, দেখতেই পেয়েছো দোকান বন্ধ ছিল বলে খেতে পারিনি, তারপর পাশের দোকানটা গিয়ে খেয়েছি। বাট চলো কী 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 অর্ডার দেবো না দেবো কী আসবে দেখতে থাকো। আর গৌরব, তো এই যে গৌরব দা এখন বিরিয়ানি খাবে বলে বসে আছে এখানে। এই যে মেনু কার্ড,
ইচ্ছে তো করছে, কেন পুজোর সময় সব জায়গায় রান্না যেহেতু খারাপ হয়, ওই জন্য আমি একদিনও ট্রাই করিনি কোথাও।
বিরিয়ানি কত? চল একটা করে চিকেন বিরিয়ানি নেওয়া। আমাদের বিরিয়ানি দিয়ে গেছে, চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি একটা করে, আমি একটা, গৌরব দা একটা। খেয়ে নিই আমরা একটু। দু পিস করে চিকেন, বাহ ভালো, দু পিস করে চিকেন দিয়েছে। কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই বেশ ভালো। খেয়ে দেখলাম একটু, তোর কেমন লাগছে গৌরব দা? ভালো, খুব ভালো। চলো, তো আমরা এখন বাটার মোড়ে চলে এসেছি, আর এখন বাজে ঠিক ছটা। গৌরবদা গৌরবদার বাড়িতে চলে গেল, আমি আমার বাড়িতে যাচ্ছি, বা একটু গোপালদার দোকানে চা খেতে যাব। আর সত্যিই ভালো লাগছে যে হ্যাপিলি ট্রিপটা করতে পেরেছি আমরা। যেতে সাতশো, আসতে সাতশো, আর ওখানে গিয়ে ঘুরেছি ওই দেড়শো, সাতশো সাতশো চোদ্দোশো, আর একশো হচ্ছে আঠেরোশো, না সরি পনেরোশো, পনেরোশো আর দেড়শো ওই সাড়ে পনেরোশো ষোলোশো মতন কিলোমিটার। খুব ভালো লাগছে। গৌরবদা গৌরবদা বাড়ি চলে গেল, তো আমি যাচ্ছি একটু চা খেতে। তো এইভাবেই পাশে থেকো তোমরা, পুরো ভিডিওটা যে পুরো সিরিজটা যে তুমি আমাদের, তোমরা আমাদের পাশে ছিলে, এইভাবেই প্রতিটা আমাদের সিরিজে পাশে থেকো, দু ভাইয়ের পাশে থেকো। আর তোমরা যে প্রথম থেকে থাকবে আমরা ভাবতে পারিনি। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা আমি এখানেই এন্ড করছি। So still then stay safe, good night. আর যা যা করার দরকার তাই তাই করে দিও, বেশি কিছু বলবো না। শুভরাত্রি, সবাইকে ভালো রেখো।